হঠাৎ করে ফুফাতো ভাইয়ের কল, আপু চলো বাইরে থেকে মুড়ি মাখা খেয়ে আসা যাক। যে ভাবনা সেই কাজ, তড়িঘড়ি করে বেরিয়ে পড়লাম সবাই মিলে। আজকে আমাদের গন্তব্যস্থান শিবপুর নওগাঁ বিচ। আর এখানে নাকি অনেক পপুলার মুড়ি মাখা পাওয়া যায়। আমি তো কখনো খাইনি, আপনারা খেয়েছেন কিনা অবশ্যই জানাবেন। তো দোকানে গিয়ে দেখি অনেক ভিড়, তাই আর আমরা দোকানে একটু দেরি করলাম না, একটু চারপাশে ঘুরছিলাম। আর এর ফাঁকে আমি একটু ব্রিজে উঠে ব্রিজের চারপাশটা ভিডিও করে নিচ্ছিলাম। নদীর ধার ঘেঁষে রাস্তাটা অনেক সুন্দর, তাই ভাবলাম একটু রাস্তায় হেঁটে আসি। হাঁটতে হাঁটতে দেখি অনেক সুন্দর একটি ফুলের গাছ, আমি একটু ভিডিও করে নিলাম। আর এরা দেখি আবার ছবিও ওঠাচ্ছে। আর কি, এর ফাঁকে একটু বাদাম, ছোলা বুট এগুলো খাচ্ছিলাম আমরা। এ তো খুব মজা করে খাচ্ছিল। দেবা খাতে আমরা তো বিরিয়ানি খাতে খেয়ে যাও। আর কি, অনেক তো ভিড় হয়। এবার যার জন্য এসেছি তার কাছে যাওয়া যাক। বাহ, চলে আসলাম সেই দোকানটিতে। দোকানটিতে তো প্রচুর ভিড় ছিল, দাঁড়িয়ে থাকলাম মুড়ির জন্য। প্রায় মিনিট দশেক পর আমরা কিন্তু মুড়িটা পেয়েছিলাম। এখানে নাকি মুড়ি আবার গাবলায় করে বিক্রি হয়। আল্লাহ রে, আমাকে নওগাঁ যে আর কত কি টাকা লাগবে আল্লাহই জানে। আপনারা কি অন্য কোথাও দেখেছেন কি না অবশ্যই জানাতে ভুলবেন না। মানে অবশেষে খুবই বানাম হয়ে গেলাম। এর মধ্যে দেখি আমার কাকু, কাকি আর আমার চাচাতো বোনরা চলে এসেছে। এদেরকে একটু গোপনে ভিডিও করে রাখলাম। পাশে একটি ফুচকা চটপটির দোকানও ছিল। আর এদিকে তো এরা শুধু মুড়ি খাওয়া নিয়েই ব্যস্ত। তাড়াতাড়ি খাস, বাড়ির যাওয়া লাগবে না, সন্ধ্যা হয়ে গেল।